প্রত্যেক বছর ঈদে আমি এবং আমার ফ্যামিলি ঈদের নামাজটা পড়তে যাই ঈদগার মধ্যে, যেটা হলো ঢাকা ইউনিভার্সিটির মাঠে। কিন্তু যখন বৃষ্টি বাদল হয়ে যায় তখন কিন্তু আমাদের এই নামাজটা হয় আমাদের যে এলাকার বড় মসজিদ আছে সেখানে। তো এইবার আল্লাহর রহমতে আমরা যাইতে পারছি এবং এইবার যে পরিমাণ মানুষ ছিল এই ঈদগার মধ্যে, আমি তো না হলে ছোটই, আমার পাপা বলতেছে যে 20-30 বছর আগে থেকেও যখন তারা পড়তেছে এই মাঠের মধ্যে এত মানুষ নাকি কখনোই দেখেনি। আমি কিন্তু এই মাঠের মধ্যে প্রায় এসে থাকি, দেখবেন যে আমি যখন আমার চিল পাখিগুলো রিলিজ তখন কিন্তু রিলিজ দেই এই মাঠেই, কারণ এটার আশপাশে হচ্ছে শহীদ মিনার আছে এবং ওইটার মধ্যে এমন ভালো ভালো গাছ আছে যেখানে চিল পাখিরা বাস করে থাকে। আমরা হচ্ছে একটা জিনিস মানি যে আমরা বাসা থেকে যখন বের হই তখন এক রাস্তা দিয়ে আমরা ঈদগাতে যাই, তারপর আসা টাইমে আমরা আবার অন্য রাস্তা দিয়ে ঈদগাহ থেকে আসি বাড়ি। তো যেহেতু রোজার টাইম চলতেছিল, তো ওই রোজার রুটিনটাই কিন্তু আমার মাথায় রয়ে গেছে এবং বাড়িতে সবাই জাগনা ছিল বইলা আমিও জাগনা ছিলাম। তো একবারে আমরা ঈদগাহ থেকে নামাজ পড়ে আমি যে কাজটা করি সেটা হলো আমি ছাদে চলে যাই তাদের অল্প কিছু খাবার নিয়ে। লাস্ট ব্লগের মধ্যেও কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে আমি কিন্তু সবজি এবং ফলরে অনেক বেশি প্রমোট করে থাকি, কারণ এগুলো এমন টাইপের খাবার যেগুলো আমি সবাইয়ের মধ্যে খাওয়াইতে পারি এবং তাদের সাথে একটা সময় কাটাইতে পারি। তো ছাদে আইসে আমি আমাদের ড্রাগন এবং ঘরের ভিতরে যে যে পোষা প্রাণীগুলো আছে তাদের একটা চেক দিই এবং শুরু করি আমার যে আজকের ফল সেটা হলো কলা, ওইটা খাওয়ানো। এখন আমার পোষা প্রাণীগুলোর মধ্যে কলার যে বৈশিষ্ট্যটা সেটা আমি আপনাদের একটু বলি। কলা এমন একটা জিনিস যেটার মধ্যে অনেক প্রোটিন আছে, যেটা আমাদের ইগুয়ানার জন্য অনেকই ভালো, এবং কলার মধ্যে কিন্তু সুগারও আছে যেটা আমাদের সুগার গ্লাইডাররা মানে মিষ্টি মিষ্টি জিনিস যারা খাইতে ভালোবাসে তারাও কিন্তু অনেক ভালো মতো খাইতে পারে। এবং এটা একটা জানা কথা যে টিয়া পাখিরা কিন্তু ফল ফ্রুট যেটা কলা আপেল তারা অনেক বেশি ভালোবাসে। তো আমার মনে হলো যে সকাল সকাল তারা যদি কলাটা এনজয় করে দিনটা কিন্তু অনেক ভালো মতো শুরু হবে তাদের। এই পর্যন্ত আমরা যতগুলা হরিয়াল সুস্থ করে ছাড়তে পারছি, যেগুলোর ভিডিও এখনো দেওয়া বাকি আছে, তাদেরও কিন্তু আমরা আল্লাহর রহমতে সুস্থ করতে পারছি এই কলার সাহায্যে। নর্মালি বিকাল বেলা যখন আমি আমার কবুতরগুলারে খাবার দিই তখনই আমার যে জালালি কবুতরগুলো আছে তাদেরও খাবার দিই। বাট আমি মনে করতেছি আমি যদি এখন যাই নিচে ঘুমাইতে যাই উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। তো আমি ভাবলাম যে টিনের মধ্যে তাদের জন্য খাবার দিয়ে রাখি, তো যখন ওরা 12টা 1টার দিকে আসবো তখন তারা খায় নিতে পারবো। আমার কবুতরগুলো আবার একটু ভুক্কা টাইপের, তাদের যে কোনো টাইমে খাবার দিই তখনই খায়। মোটামুটি ইগুয়ানা, সুগার গ্লাইডার, টিয়া পাখি, হরিয়াল, কবুতর, জালালি এদের খাবার দেওয়ার পর আমি চলে গেলাম আমাদের জ্যাকের ঘরে, যে ছাদে আসার পর থেকে আমার সাথে কোলাকুলি করার জন্য পুরোপুরি পাগল হয়েছিল। তাই তার আমি খাবার এবং পানি দিয়ে আমি চিন্তা করলাম তার সাথে এখন যে কলার একটা টাইম স্পেন্ড করবো সেটা পুরো ঈদের মতোই হইব। ঈদের দিনে আমার জন্য এই মোমেন্টটা অনেক স্পেশাল ছিল, কারণ আমি যতটুকু দেখতে পারতেছিলাম যে কলা নিয়ে ঢোকার পরও জ্যাক কিন্তু কলার থেকে বেশি খুশি যে সকাল সকাল আমি তার সাথে দেখা করতে আসছি এবং সময় কাটাইতে আসছি। জ্যাকের সাথে একটা লম্বা টাইম স্পেন্ড করার পর আমি তাকে তার খাবার ট্রের মধ্যে দিয়ে দিই, যেখানে সে পানি টানি পান করে, এবং আমি এই কাজটা শেষ করে নিচে চলে যাই। এবং ঘুমাইতে যাওয়ার আগে আমি আমার যে ড্রাগনের ডিমগুলো আছে ইনকিউবেটরে সেটা একটু চেক দিই এবং দেখি যে হিউমিডিটি লেভেলটা না একটু নাইমা চলে আসছিল। তাই আমি তাড়াতাড়ি করে ওই হিউমিড লেভেলটা একটু বাড়ায় দেই, ভিতরে একটু স্প্রে করে দেই। আসলে ইনকিউবেটর নিয়ে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো তাই একটু বেশি বেশি খেয়াল রাখা লাগতেছে এবং পানি কম বেশি এগুলো একটু দেখা দেখা করা লাগতেছে। তবে আল্লাহর রহমতে সবকিছু করে দেওয়ার পর সব গুড। একবার একটা বিশাল ঘুম দিয়ে আমি বিকালে চিল পাখিদের খাবার নিয়ে ছাদে উঠি। প্রথমে আমার উদ্ধার করা মাংসাশী পাখিদের মধ্যে কাকটারে খাবার দেই। ঈদের পর আরো একটা বাচ্চা কাক পড়ে যায়, তো সেটারও আমার নিয়ে আসা লাগে। তো তাদের ভিডিওটা আপনারা ইনশাল্লাহ পরে দেখতে পারবেন। তো আমার ঘরের চিল পাখিদের খাবার দেওয়ার পর আমি আকাশে যে চিল পাখিগুলো আসে খাইতে তাদের খাবার দেওয়া শুরু করি এবং জাস্ট হোপ করতেছিলাম যে আজকে যে ঈদটা আছে সেটা কিন্তু আমার একটু নেক্সট লেভেলে চলে যেতে পারে, যদি আজকে সবার সাথে যেমন দেখা হয়েছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আমার সব পোষা প্রাণীদের সাথে। তো আমি চাচ্ছিলাম যে তুফানও যদি আসতো আমার মনে হয় ঈদের দিনটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেত। এবং এই কথাটা ভাবতে না ভাবতেই
তুফান
ওয়াউই। ঈদটা যেন আমার পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেল। Thank you so much for watching this video. দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে, নেক্সট জিনিস নিয়ে। টাটা। সবাইকে ঈদ মোবারক। জানি একটু লেট, বাট আপনাদের রাফিদ আমি অলওয়েজ একটু লেট।